ঝিনাইদহ জেলা বিএনপির উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত। আতিকুর রহমান আতিকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত।
তিন জুলাই বুধবার দু হাজার চব্বিশ ঝিনাইদহ জেলার প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির vice president advocate Nitai Roy Chowdhury. এ সময় তিনি বলেন, আওয়ামী লীগ সরকার মিথ্যা মামলা ও তথাকথিত বিচারের মাধ্যমে অন্যায়ভাবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে জেলখানায় রেখেছে। তিনি এখন মৃত্যুর পথযাত্রী, তার চিকিৎসা করাতে দিচ্ছে না, মুক্তি দিচ্ছে না। তিনি বলেন, জেনারেল আজিজ, পুলিশ প্রধান বেনজির আহমেদ, এনবিআর এর কর্মকর্তা মতিউর সহ লক্ষ লক্ষ দুর্নীতিবাজকে সরকার সুযোগ দিচ্ছে লুটপাট করার জন্য। আমাদের নেত্রীর প্রাপ্য চিকিৎসা করতে দেওয়া হচ্ছে না। আমি এই সমাবেশ থেকে ঘোষণা করতে চাই, বেগম খালেদা জিয়াকে মুক্তি দেয়া না হলে বাংলাদেশে কোনো স্বৈরাচার সরকারকে থাকতে দিব না।
আমাদের দল, আমাদের দলের নেতাকর্মীরা এই দীর্ঘ দিন যাবৎ আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অসীম আত্মত্যাগ করেছে। অনেক জীবন গেছে আমাদের, আমাদের হাজার হাজার কর্মীকে গুম করেছে, খুন করেছে, লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা মোকদ্দমায় দিয়ে রাখা হয়েছে। প্রায় পঁয়তাল্লিশ লক্ষ মামলা বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। আমাদের কোনো জায়গায় একটা জনসভা পর্যন্ত করতে দেওয়া হয়নি, কারণ দেশে এটা কোনো গণতান্ত্রিক পরিস্থিতি নেই। গণতন্ত্র সম্পূর্ণরূপে বিদায় নিয়েছে গত পনেরো বছর ধরে। এখানে এটা হলো একটা ফ্যাসিবাদী রাষ্ট্র। ফ্যাসিবাদী রাষ্ট্রের ইতিহাস হচ্ছে নমরুদ, ফেরাউন, হালাকু খান, চেঙ্গিস খান, মানে ইয়ে হিটলার, মুসোলিনি, টিক্কা খান, শেষ পর্যন্ত আওয়ামী লীগের বাকশাল। এরা হলো একটা একটা ফ্যাসিবাদী মানে চরিত্রের লোক। এই ফ্যাসিবাদ বিরুদ্ধে লড়াই করা, সেই লড়াইটা আমরা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিকভাবে করতে চেয়েছি এবং সেটাই আমরা করে যাচ্ছি। কিন্তু এরা আমাদের আমাদের সেই শান্তি, দেশের জনগণের সেই শান্তিকে তারা করতে দিচ্ছে না। এখন আমরা বেগম খালেদা জিয়ার মুক্তি এবং বেগম খালেদা জিয়ার মুক্তির সঙ্গে কেন্দ্র করে দেশের সার্বিক পরিস্থিতি, কেন বেগম জিয়াকে আটকে রাখা হয়েছে, কেন বেগম জিয়াকে মুক্তি দিচ্ছে না, কেন একটা মিথ্যে সামান্য একটা ছোট্ট মামলা তাকে আটকে রাখা হয়েছে, সেটা আমরা আমরা বলতে চাচ্ছি। কারণ তার পেছনে শক্তি কারা সেটাও আমরা আমরা জানি। এখন আমাদের যে লড়াই, এটা একটা নতুন মাত্রায় নতুন পর্যায়ে আমরা নিয়ে যাব এবং সেইটাই আমরা শুরু করার মানে শুরু করেছি এবং এটা ক্রমাগত আপনারা দেখবেন যতক্ষণ পর্যন্ত পতন না হয়। পতনটা হবেই, পতন হতেই হবে।
এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপি নির্বাহী সদস্য মীর রফিউল ইসলাম লাবলু, সভাপতিত্ব করেন জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা advocate M A Majid. Meeting পরিচালনা করেন ঝিনাইদহ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সভাপতিত্ব করেন জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা advocate M A Majid. Meeting পরিচালনা করেন ঝিনাইদহ জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জহিদুজ্জামান মনা এবং উপস্থিত ছিলেন বিভিন্ন উপজেলার নেতাকর্মীরা এবং আবহাওয়ার কারণে খুব অল্প সময়ে বক্তব্য রাখেন বিভিন্ন নেতাকর্মী। আতিক প্রেস টিভি, ঝিনাইদহ।